আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও ওষুধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমরা সবাই কখনো না কখনো মাথা ব্যথা, সর্দি, কাশি এগুলোর জন্য পুরাতন ওষুধ খুঁজে বের করি, তাই না? কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই পুরাতন ওষুধটি কি আপনার শরীরের জন্য নিরাপদ? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ওষুধের এক্সপায়ারি ডেট চেক করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনার এবং আপনার পরিবারের জন্য অনেক বেশি উপকার হবে। এবার আরেকটি প্রশ্ন, আমরা কি শুধু বাসায় পুরাতন ওষুধ খাই? না, আমরা কিন্তু দোকান থেকেও পুরাতন ওষুধ কিনতে পারি। সেটা কিভাবে? অনেক সময় আপনাকে দোকান থেকেই পুরাতন ওষুধ দিয়ে দিতে পারে, হয়তো দোকানদার খেয়াল করলেন না। তো আপনার কাজটা হবে যে আপনি যখন ওষুধটা কিনবেন আপনি অবশ্যই এক্সপায়ারি ডেটটা চেক করে নেবেন। আপনার সুস্থতা আপনার কাছে। এটার জন্য আপনি কি করবেন, অবশ্যই সতর্ক হবেন এবং সবসময় এক্সপায়ারি ডেটটা চেক করে তারপর ওষুধটা কিনবেন, না হলে অনেক সময় আপনি ঠকেও যেতে পারেন। প্রথমেই জেনে নিই এক্সপায়ারি ডেট জিনিসটা আসলে কি। এক্সপায়ারি ডেট হচ্ছে সেই নির্দিষ্ট সময় যতদিন পর্যন্ত ওষুধটি আপনার শরীরের জন্য নিরাপদ এবং কার্যকরভাবে কাজ করবে। এরপরেও ওষুধটি থাকতে পারে, কিন্তু এর গুণগত মান কমে যায়। মনে রাখবেন, এক্সপায়ার্ড মেডিসিন খাওয়া মানে স্বাস্থ্য ঝুঁকি, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার আসি এক্সপায়ার্ড ওষুধ খেলে কি কি ক্ষতি হতে পারে। আমাদের অনেকের মধ্যেই একটা ধারণা আছে যে এক্সপায়ার্ড মেডিসিন খেলে এটা কোনো সমস্যা না, কোনো সমস্যা হবে না, কিন্তু না, অনেক বড় সমস্যা হতে পারে। একটা ওষুধ এক্সপায়ার্ড হয়ে যাওয়া মানে হচ্ছে তার মধ্যে যে কেমিক্যালগুলো আছে সেটার স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যায়, যে কারণে সেটা যখন আপনার বডিতে প্রবেশ করে তখন সেটা কিন্তু আপনার শরীরের জন্য অনেক ক্ষতি হতে পারে। অনেক সময় আপনার লিভার, স্টোমাক এগুলোতে এফেক্ট পড়তে পারে, কিডনিতে এফেক্ট পড়তে পারে। তারপর কিছু অ্যান্টিবায়োটিক তো মারাত্মক সাইড ইফেক্ট দেয়, যেমন চোখের ড্রপ। চোখের ড্রপটা যদি আপনি এক্সপায়ার্ড হয়ে যাওয়া চোখের ড্রপ চোখে দেন তাহলে তো চোখের আপনার লাল টাল হয়ে একেবারে কেলেঙ্কারি অবস্থা হয়ে যাবে, তাই না? অনেক আপনি চোখ অন্ধ হয়ে যেতে পারেন। তো এটার জন্য এক্সপায়ার্ড মেডিসিন অবশ্যই খাওয়া উচিত না। এবার আসি মূল কথায়, কিভাবে আপনি এক্সপায়ারি ডেটটা চেক করবেন।
এই যে আমার হাতে একটা ওষুধের প্যাকেট দেখতে পাচ্ছেন, প্যাকেটের ঠিক এখানটাতে দেখবেন একটা লেখা আছে, এখানে অনেকগুলো সংখ্যা আছে, তো সেগুলো আপনাকে জানতে হবে না। এখানে শুধু দেখবেন ই লেখা আছে। যেমন এই ওষুধটার এক্সপায়ারি ডেট হচ্ছে ই, তারপরে লেখা আছে 05/26, অর্থাৎ 2026 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 5 মাস, মে মাস পর্যন্ত এই ওষুধটা ভালো থাকবে, ঠিক আছে? তো এভাবে আপনি ওষুধের এক্সপায়ারি ডেট চেক করতে পারেন। এটা একটা ড্রপ, চোখের ড্রপ। এখানে দেখবেন এই যে মাথায়, এখানে কিন্তু এক্সপায়ারি ডেটটা, এটা খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি একটা ছবিতে দেখিয়ে দেবো। এখানে কিন্তু এক্সপায়ারি ডেটটা একদম সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? এটা লেখা আছে Feb X EXP FEB, FEB অর্থাৎ ফেব্রুয়ারি 27, অর্থাৎ ফেব্রুয়ারি 27 পর্যন্ত এটার এক্সপায়ারি ডেট আছে, ঠিক আছে? EXP মানে হচ্ছে এক্সপায়ারি ডেট। এই একটা ওষুধ, এইটার এই যে দেখেন এই বক্সটার এইখানে কিন্তু এক্সপায়ারি ডেটটা লেখা আছে, ঠিক আছে? এটার এই যে EXP 12/26, তার মানে হচ্ছে EXP হচ্ছে এক্সপায়ারি ডেট, 12 হচ্ছে ডিসেম্বর মাস পর্যন্ত, 26 হচ্ছে 2026 সাল পর্যন্ত, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা এক্সপায়ারি ডেটটা চেক করতে পারবেন। আপনার স্বাস্থ্য, আপনার সুস্থতা আপনার কাছে। আপনি যখনই ওষুধ কিনতে যাবেন দোকান থেকে, তখনই একবার এক্সপায়ারি ডেটটা চেক করে নেবেন, বক্সের গায়ে এক্সপায়ারি ডেটটা চেক করে নেবেন, অথবা যদি পাতা কিনেন তাহলে অবশ্যই এখান থেকে এক্সপায়ারি ডেটটা চেক করে কিনবেন। আর বাসায় যখন পুরাতন ওষুধ খাবেন তখন অবশ্যই পুরাতন ওষুধটা বের করে এক্সপায়ারি ডেটটা চেক করে তারপর খাবেন, ঠিক আছে? সবসময় মনে রাখবেন, ওষুধের সাথে যে প্যাকেট থাকে সেখানে কিন্তু ওষুধ কিভাবে রাখবেন সেটাও লেখা থাকে। সবসময় চেষ্টা করবেন সেই অনুযায়ী কাজটা করতে, ওষুধ সেইভাবে সংরক্ষণ করবেন। যেমন কিছু ওষুধের গায়ে লেখা থাকে, যেমন ইনসুলিন, এখানে আপনার রাখতেই হবে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে, অর্থাৎ আপনাকে ফ্রিজে রেখে দিতে হবে, না হলে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো এজন্য এগুলো একটু খেয়াল করবেন, যেভাবে সংরক্ষণ করতে বলা হয় শুষ্ক স্থানে, রোদ থেকে দূরে, সেভাবেই সংরক্ষণ করবেন। ওষুধ ঠিকঠাকভাবে সংরক্ষণ করবেন, তাহলে এক্সপায়ারি ডেটটা সাধারণত 1 থেকে 3 বছর পর্যন্ত থাকে যে কোনো ওষুধে। তো 3 বছর পর্যন্ত আপনার ওষুধটা ভালো থাকবে। তাই এখন থেকে যে কোনো ওষুধ খাওয়ার সময় আপনি অবশ্যই এক্সপায়ারি ডেট চেক করে খাবেন।
আপনার স্বাস্থ্য আপনার হাতে, সচেতন থাকুন, সুস্থ থাকুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ এই তথ্যটি সবার জানা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।